সুপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজ আমরা অষ্টম শ্রেণীর 4.1-এর বীজগণিত অঙ্ক নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা একের বর্গীয় নম্বরটি আলোচনা করব। বর্গ করো, সূত্রের সাহায্যে বর্গ করো। এই যে দেখতে পাচ্ছ, এটা মাইনাস এক্স মাইনাস ওয়াই, এই যে square minus 2ab plus b square, এই সূত্র অনুসারে আমরা অঙ্কটা করেছি। এই সূত্র অনুসারে আমরা অঙ্কটা করেছি। Square a minus b whole square সমান square minus 2ab plus b square, এই সূত্র অনুসারে আমরা অঙ্কটা করেছি। এখানে যেখানে যেখানে মাইনাস এক্স আছে, সে মাইনাস এক্সের বদলে আমরা শুধু খালি মাইনাস এক্সটা হুবহু বসিয়ে দিচ্ছি। আর যখনই আমরা এই যে মাইনাস এক্স বসাবো, ব্র্যাকেটের ভিতরে অবশ্যই দেবো, নাহলে এখানে মনে হবে 2 মাইনাস এক্স হবে, সেজন্য আমরা এভাবে দিচ্ছি। মাইনাস আর মাইনাস এক্স, মাইনাসের উপর স্কোয়ার করলে আর মাইনাস থাকে না, কারণ মাইনাস মাইনাস প্লাস হয়ে যায়, সেজন্য এক্স স্কোয়ার আর এই মাইনাস আর এই minus 2xy plus y square. ধন্যবাদ। দ্বিতীয় অঙ্কটা 6 নম্বরটা সেম একইভাবে আমরা এক্স ওয়াই জেড এবিসি, এই এক্স ওয়াই জেডকে মাইনাস অবস্থায় রেখেছি, এক্স ওয়াই জেডকে আমরা মাইনাস অবস্থায় রেখেছি। মাইনাস অবস্থায় রাখার পরে মাইনাস এবিসি, এই যে এক্স ওয়াই জেড, এই যে এই মাইনাস ছিল বলে এটা এভাবে এবিসিটার বিশ জায়গায় এবিসি এবিসি বিশ জায়গায়, অর্থাৎ যেখানে যেখানে এ সে জায়গায় আমরা বসেছি x y z minus x y z, এবং যেখানে যেখানে বি সে জায়গায় আমরা বসেছি minus A B C A B C বসেছি। এবার x square y square z square, আমরা এটাকে 2abc plus x y z আমরা যদি এইভাবে দিতাম তাহলে আরও একটু ভালো হতো, কারণ আমাদের ধারাবাহিকতা রক্ষা হতো। এই জিনিসটা এভাবে না দিই, আমরা যদি 2abc x y z দিতাম তাহলে আরও একটু ভালো হতো, তাহলে ধারাবাহিকতা রক্ষা হতো। আমরা 108 এ ধরনের অঙ্ক এর আগে করানো হয়েছে। 108 100 প্লাস 8 ভেঙে নিয়েছি, যাতে আমরা যেভাবেই করি যাতে যোগটা ঠিক থাকে আগের অবস্থায়। এরপরে আমরা বর্গ করেছি 100 স্কোয়ার 2a, এটা হলে বি প্লাস বি স্কোয়ার। এটাকে আমরা যখনই করেছি আমরা জানি যে শূন্য যখন আমরা স্কোয়ার করবো ডবল হয়ে যাবে, দুটা ছিল চারটা হয়ে গেছে, আর 100 200 200কে 8 দ্বিগুণ করলে 1600, আর 18 পর স্কোয়ার মানে 64, সব সাথে একসাথে যোগ করলে 11,664। এবার আমরা তিন সংখ্যার ই করব। এই তিন সংখ্যার এটা আমরা করেছি এই যে এই সূত্রটা অনুসারে a plus b plus c whole square সমান square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2 এ সি এই সূত্র অনুসারে করেছি। সূত্রটা এই অনেকজন অন্যভাবে করাতে পারে, কিন্তু এই সূত্র ধরে অঙ্কটা করলে কখনো ভুল হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। আর আমরা যদি এটাকে ভেঙে নিই, এটাকে এ এটাকে বি ধরতাম, তাহলে দুই ধাপে অঙ্কটা হতো এবং একটু জটিল হয়ে যেত, অঙ্কটাও বড় হয়ে যেত এবং অধিকাংশ ক্ষেত্রে সেই ক্ষেত্রে ভুল হয়। আমরা এই ধরনের অঙ্কটা এইভাবেই নিয়মই করব। সূত্রটা দেখেন বেশি জটিল না, এ বি সি তিনটির উপর বসছে, A square B square C square, তারপরে টুর সাথে একবার এ বি, টুর সাথে একবার এ বি, তারপর টুর সাথে একবার বি সি, তারপর টুর সাথে এ সি। এইটা এই যেভাবে আমরা যদি ধরে নিই এ বি সি, তাহলে আমরা বুঝতে পারবো টুর সাথে একবার এ বি, তারপর টুর সাথে বি সি, তারপর টুর সাথে এ সি বা সি এ, যে কোনো আমরা একটা দিতে পারি। এটা দেখেন স্কোয়ার বসছে, যেখানে বি ছিল বির বদলে এখানে মাইনাস বি আছে, দেখেন আমরা সেজন্য ব্র্যাকেটের ভিতরে মাইনাস বিটা দিচ্ছি, বাইরে যে সূত্রের প্লাস ছিল সেই প্লাসটা আমরা অক্ষুণ্ণ রেখেছি। সি স্কোয়ার টু, যেখানে যেখানে বি সেখানে মাইনাস বি, যেখানে বি দেখেন সেখানে মাইনাস বি বসেছি, বাদ বাকি সমস্ত অংশটা আমরা আগের মতো ঠিক রেখেছি। স্কোয়ার, আর এই যে মাইনাস বি থাকার কারণে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেছে, বি স্কোয়ার হয়ে গেছে, সি স্কোয়ার হয়ে গেছে, এই মাইনাস আর এই প্লাসে মাইনাস টু এ বি, এই মাইনাস আর এই প্লাসে মাইনাস টু বি সি আর টু এ সি। একইভাবে আমরা ত নম্বর অঙ্কটা দেখব। আমরা এই অধ্যায়ের যে অংশটুকু, এই 1.1-এর, এই 4.1-এর বীজগণিত অংশের 4.1-এর একের যে অংশগুলো জটিল আমরা সেই অঙ্কগুলো দেওয়ার চেষ্টা করেছি। দেখেন এ স্কোয়ার বি স্কোয়ার, হ্যাঁ এই যে এটুকু আমরা সি ধরে নিয়েছি, তাহলে সি স্কোয়ার দেখছেন মাইনাসটা ভিতরে করে দিয়েছি ব্র্যাকেটের ভাবে, অবশ্যই মাইনাসটা ভিতরে পড়বেন। দেখেন এখানে কোনো মাইনাস ছিল না, বাইরে রেখেছি, ইন্টু দি, এখানে দেখেন টু জে জেড, এই যে এখানে মাইনাস আছে বলে এটা মাইনাস এখানে রেখেছি, এবং এসির এখানেও মাইনাস আছে বলে আমরা এটা মাইনাসটা এখানে রেখেছি। X A square B square C square, তারপরে এই যে এক্স, এই একটা ওয়াই আর এই একটা ওয়াই দুটো একসাথে গুণ হয়ে ওয়াই স্কোয়ার হয়ে গেছে, এক্স ওয়াই স্কোয়ার জেড। এই মাইনাস আর এই মাইনাস প্লাস গুণ করে মাইনাস টু এক্স একটা বসে গেছে, আগে আমরা ধারাবাহিকতা লিখে লিখে লেখা হয়েছে, ওয়াই জেড একটা, এই যে একটা, দুটা জেড বলে জেড স্কোয়ার, এখানে টু বসিয়ে দিচ্ছি, তারপরে এক্স আর এক্স গুণ করে এক্স স্কোয়ার, ওয়াই বসছে, আর এই যে একটা জেড আছে বলে জেড বসছে। ধন্যবাদ সবাইকে। অবশ্যই আমাদের চ্যানেলের সাথে সবাই যুক্ত থাকবে এর পরবর্তী অন্যান্য অঙ্ক পাওয়ার জন্য।